Awami League এর যারা চালক ছিলেন এই সময়, আপনি তাদের বিচার করেন। আপনি দলটাকে বাতিল করে দিবেন, দল কিছু করতে পারবে না, রাস্তায় বাড়িতে পারবে না, অমুক করতে পারবেন। আপনি 1 কোটি লোকের সঙ্গে পারবেন? 1 কোটি লোক, ফাজলামো কথা না, 1 কোটি ভোটার।
মাঠে তো নামে না, মাঠে তো নাই।
এবং হ্যাঁ, মাঠে পাবেন। ওই যে Awami League যখন ক্ষমতায় ছিল তখন BNP বলতো পুলিশ ছাড়া আসেন দেখাই দেবো, বলতো না? Awami League বলবে কদিন পরে, দুদিন যাক না, ইলেকশনটা খেলে হোক না, দেখেন না কি হয়। আজকে তারা মাঠ দাপায় বেড়াচ্ছে, তখন মাঠে তারা 10 কদম হাঁটতে পারে কিনা দেখেন।
একই অপরাধে অপরাধী দুটি দল, কেউ বেশি সময় পাওয়ার জন্য বেশি আকারে করেছে, ব্যাপক আকারে করেছে, কেউ কম সময়ের জন্য কমভাবে করেছে। তাহলে কেন BNP নির্বাচন করতে পারলে Awami League করতে পারবে না?
দেখেন, Awami League BNP নির্বাচন, Awami League নির্বাচন করতে না পারার কারণ কিন্তু BNP র সঙ্গে তুলনা না। Awami League নির্বাচন করতে পারছে না এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে, যারা নির্বাচন দিচ্ছে, তারা চায় না Awami League নির্বাচন করুক, অতএব Awami League নির্বাচন করতে পারছে না। বাদ বাকি যে সমস্ত আইন কানুন লজিক দেখাচ্ছে না, এগুলো অর্থহীন, এগুলি কেউ গুরুত্ব দিচ্ছে না।
এগুলো অর্থহীন।
তো এখন যারা নির্বাচনটা কন্ডাক্ট করতেছেন ওনারা চান না যে Awami League নির্বাচন করুক, অতএব Awami League নির্বাচন করতে পারছে না।
এটি হচ্ছে মূল বিষয়।
এটাই মূল বিষয়। বাকি যে সমস্ত লজিক এন্টি লজিক যা যা বললেন ভাই, এটা নিয়ে আপনি আলোচনা করেন, আমিও করতে পারি, কিন্তু কোনো কাজ হবে না। কাজ হলো এইটা।
কাজ হলো এটা। আমি দর্শক Masood Kamal, বাংলাদেশে এখন আসলে অনেকগুলো ঘটনা ঘটছে, ঘটনা, দুর্ঘটনা, অঘটন যেটি বলি না কেন, তার মধ্যে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আছে যা নিয়ে গুঞ্জন চলছে, যেগুলোর আসলে স্পষ্ট বার্তা অনেকে জানতে চাই আমরা। রাষ্ট্রপতির ছবি নামানোর গুঞ্জনটা নিয়ে একটু শুরুতে কথা বলতে চাই। ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া অন্তত 5টি দূতাবাস থেকে তার ছবি নামানো হয়েছে। অনেক ধরনের প্রশ্ন সেটিকে ঘিরে আসছে যে এক বছর পর কেন মনে হলো যে রাষ্ট্রপতির ছবি আসলে সরানো দরকার, এটি নিয়ে লিখিত কোনো আদেশ কেন আসলো না, এটি কেন মৌখিকভাবে বলা হলো, এবং সেটি নিয়ে এখন পর্যন্ত সরকার থেকে সেভাবে স্পষ্ট করে কিছু বলা হচ্ছে না। আপনার কাছে পুরো বিষয়টি আর কি মনে হচ্ছে?
দেখেন, এই ছবি সরানো নিয়ে একাধিক মিডিয়াতে, একাধিক পত্রিকাতে আমি রিপোর্ট দেখেছি, তাও দুদিন আগে দেখেছি। এবং এর মধ্যে এটা নিয়ে কোনো গভর্নমেন্টের দিক থেকে কোনো ব্যাখ্যাও দেওয়া হয়নি, প্রতিবাদও করা হয়নি। এ থেকে যেটা বুঝতে পারছি যে আসলে ছবিগুলো সরানোর মৌখিক নির্দেশ গিয়েছে। এখন কেন গেল
হুম হুম হুম
এই জিনিসটার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই। আমরা কিছু অনুমান করতে পারি, কিছু ধারণা করতে পারি যে হয়তো ওনারা ভেবেছেন যে ওনারা এখানে রাখা ঠিক না। কিছুদিন আগে ইউনূস সাহেব মালয়েশিয়া গিয়েছিলেন, হয়তো ওখানে যে উনি দূতাবাসে দেখেছেন, এটা দেখে হয়তো ওনার মন খারাপ হয়েছে যে আমি এত বড় নেতা, ওনার ছবি থাকে কেন, থাকা উচিত না, আমার সারা দুনিয়ার লোক আমাকে চিনে, তা আমার ছবি থাকতে পারতো, কিন্তু সেটা তো আবার সম্ভব না, যে ওনারটা নামায় ফেলা হতে পারে, আবার নাও হতে পারে, আমি জানি না কিছু, কিন্তু সবাই তো মানুষ, কেউ তো ফেরেশতা না, কাজে মানবিক সীমাবদ্ধতা থাকতেও পারে।
হুম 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 হুম
তা না হলে উনি আসার পরেই কেন এই সিদ্ধান্তগুলো হবে, মানে ওনার এই যাওয়ার পরে ঘটনার পরে কেন এই সিদ্ধান্তগুলো হতে থাকবে একটা পরে একটা, এর আগে তো কখনো হয় নাই।
হুম হুম
এখন বিষয়টা কি জানেন, রাষ্ট্রপতির ছবি তো থাকাটা স্বাভাবিক, এটাই তো নিয়ম, এটাই তো প্রথা। এবং এটা তো মানে একটা প্রজ্ঞাপন দিয়েই রাষ্ট্রপতির ছবি সব জায়গায় দেওয়া হয়। যে দেশে একটা নিয়ম আছে যে আমাদের সংবিধানে বলা হয়েছে যে জাতির জনকের ছবি থাকবে, মানে সংবিধানে যেভাবে বলা আছে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে, প্রত্যেকটা সরকারি অফিসে থাকবে। ওটা কিন্তু সংবিধানে এখনও আছে, সংবিধানে কিন্তু এটা ফালানো হয় নাই।
হুম হুম হুম
আবার একটা কথা ভাবেন আপনি, এই যে জুলাই ঘোষণাপত্র হলো না একটা, যেটা নাকি সংসদ ভবনের সামনে টিপ টিপ বৃষ্টির মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন, ওটার মধ্যে পড়ে দেখেন, ওটার মধ্যে বলা হয়েছে যে এই সরকারকে সাংবিধানিকভাবে এই সরকার গঠিত হয়েছে।
জি, হুম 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 হুম
তার মানে সংবিধানের আলোকে এই সরকার গঠিত হয়েছে বলে আমাদের জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে। কিন্তু তাহলে ওনারা সংবিধানটাকে মেনে নিচ্ছেন, তো সংবিধানে তো আছে যে এই ছবিগুলো থাকবে, আপনি রাখবেন না কেন?
আচ্ছা।
ওনারা যে কাজটা করতেছেন, যেটা পছন্দ হচ্ছে সেটা রাখতেছেন, যেটা পছন্দ হচ্ছে না সেটা রাখতেছেন না। এবং এটা হলো এক ধরনের গোয়ার্তুমি, এক ধরনের আইন অমান্য করার প্রবণতা। এতে যেটা সমস্যা হয়, সমস্যা হলো এটা যে যখন আমি দেখি আমাদের সরকারে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, তারা আইন অমান্য করে, তখন তো আমরা প্রশ্ন করতেই পারি। তাহলে সাধারণ মানুষ যখন আইন অমান্য করে সেটাকে আপনি দোষ ধরবেন কেন? আপনি তো আইন অমান্য করতেছেন, তাই না?
হুম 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 এই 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 ঘটনাকে ঘিরে এটি যে আপনি যেমনটি বলছিলেন যে হয়তোবা প্রধান উপদেষ্টার ছবি, নিজের ছবি সেখানে না দেখে তার ছবি দেখে, এর পেছনে অনেকে আবার অনেক হিসেব মেলাচ্ছেন যে রাষ্ট্রপতিকে সরানোর কি একটি পায়তারা চলছে, এমন গুঞ্জনও কিন্তু আমরা চারদিক থেকে শুনতে পাচ্ছি মাঝে মাঝে কিছুদিন পর পর।
তো আপনাকে আমি একটা কথা বলি, শুনেন, বলেন, গ্রামে দেখবেন যে ভূত আসে, কিন্তু ভূত কিন্তু দিনের বেলা আসে না, ভূত আসে রাতের বেলায়।
এবং হুম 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 হুম
তার মানে মানুষ যখন কিছু না দেখে তখন সে কিন্তু ভূত কল্পনা করে। তো এই যে ঘটনাটা, এর যে জিনিসটা নিউজগুলি হয়েছে, সরকার একটা ব্যাখ্যা দেখ, ব্যাখ্যা দিলেই তার কোনো সমস্যা হয় না।
এক্স্যাক্ট।
যখন ব্যাখ্যা না দেয় তখন মানুষ সামনে অন্ধকার দেখে, এই অন্ধকারের মধ্যে মানুষ ভূত খুঁজে, যে বোধ হয় তাহলে এইটা হইতে পারে, তাহলে ওইটা হইতে পারে, তাহলে ওইটা হইতে পারে, তাহলে এরকম খোঁজে।
হুম হুম হুম
আপনি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন কিভাবে? একটা নিয়ম তো লাগবে রে ভাই। রাষ্ট্রপতিকে বাংলাদেশের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়, সেটা করতে হয় সংসদে।
হুম হুম
আপনি সংসদ তো এক্সিস্ট করে না, তো তাকে আপনি কি, আপনি তাকে আউট করবেন? একটা আউট করতে পারেন যদি উনি পদত্যাগ করেন। যদি উনি পদত্যাগ না করেন তাহলে কার কি মনে কি খায়েশ আছে, কে কি চান, এগুলো তো কোনো মূল্যহীন, এগুলো তো মূল্যহীন রে ভাই।
হুম হুম হুম
আর একটা কথা বলি আপনাকে, এই যে উপদেষ্টা আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই কনসেপ্টটাই তো আপনার আমাদের সংবিধান স্বীকার করে না। আপনি কিন্তু মাথায় রাখবেন, আমি বারবার আবার বলি, এটা কিন্তু সাংবিধানিক প্রক্রিয়া একটা সরকার গঠিত হয়েছে বলে জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে। আপনি ঘোষণাপত্র আবার পড়েন, দেখবেন ওখানে লেখা, স্পষ্ট লেখা আছে।
হুম হুম
তাহলে আমি সংবিধানের আলোকে আলাপ করব। আমাদের সংবিধান তো এই সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকারই নাই। আচ্ছা, ধরে নিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের মতো কিছু একটা। তো তত্ত্বাবধায়ক সরকারের যে ফরম্যাটটা, সেই ফরম্যাটে যদি আপনি ধরেন, তাহলে সেখানে এই উপদেষ্টা কার উপদেষ্টা? সে রাষ্ট্রপতির উপদেষ্টা। দেশ কিন্তু চালায় রাষ্ট্রপতি,
হুম হুম হুম
মানে তত্ত্বগতভাবে এই উপদেষ্টারা রাষ্ট্রপতিকে পরামর্শ দেয়, উপদেশ দেয় যে এইভাবে চালান, এইভাবে চালান। ওনারা কিন্তু মন্ত্রী না, কেউ উপদেষ্টা, ওনারা মানেন না। না মানার একটা প্রবণতা ওনাদের মাঝখানে আছে, ঠিক আছে, ওনারা না মানাটা একটা কালচার বানিয়ে নিয়েছেন, ঠিক আছে, করছে। তারা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না, দেয় না। রাষ্ট্রপতিকে যদি কেউ সম্মান না দেয় না, যেটা দেওয়ার কথা না দিলে পরে, শুনে রাষ্ট্রপতির চেয়ারে কে বসে আছে that is not important, important হলো চেয়ারটা।
চেয়ারটা।
আপনি যদি চেয়ারটাকে সম্মান না দেন তাহলে আপনি চেয়ারকে লোকে সম্মান দেবে না, দিবে না তো। যে লোক বেয়াদব, বেয়াদব আমি সম্মান দেবো কেন? আপনি তো বেয়াদব, আপনি মানতেছেন না রাষ্ট্রপতিকে। যে উপদেষ্টা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না সে বেয়াদব উপদেষ্টা, তাকে তো আমি মানবো না, আবার তাকে তো আমি সম্মান দেবো না। তো আপনি যা করবেন তাই পাবেন। এবং এই দিন কিন্তু ঘনায় আসছে, দেখেন আরো সামনে দিন দেখেন না কি হয়। ওই যে আপনি জল্পনা কল্পনা করেছেন রাষ্ট্রপতি, শুনে নাম বলি রাষ্ট্রপতিকে কি বলবো, এটা যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে তত্ত্বাবধায়কের যে ফরম্যাট, সেই ফরম্যাটে রাষ্ট্র যখন নাকি একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট থাকে তখন কিন্তু পুরা আপনার সশস্ত্র বাহিনী থাকে রাষ্ট্রপতির আন্ডারে, ওটাও মাথায় রেখেন কিন্তু। তারপরে আপনারা বসে বসে জল্পনা কল্পনা করেন যান।
মানে অনেকগুলো অনেকগুলো হিসেবের সাথে জড়িত। ভিন্ন প্রসঙ্গে একটু যাব, তবে তার আগে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা, যেটি নিয়ে রাশেদ খান এতক্ষণ বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাগুলো বললেন তার প্রেক্ষিতে কিছু বলবেন কিনা? সাথে একটু আমি বলতে চাই, সনদ নিয়ে সংশয়, নির্বাচন নিয়ে যখন নানান তোড়জোড় চলছে, সরকারের পক্ষ থেকে তোড়জোড় চলছে, BNP নির্বাচনের জন্য একান্ত আগ্রহে আসলে অপেক্ষা করছে, তারপরও আজকে BNP মন্তব্য করেছে যে এই আওয়ামী ফ্যাসিস্ট যে যারা আছে তাদের সেই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। জামাত বলছে পিআর ছাড়া তারা আসলে কোনোভাবে নির্বাচনে তারা যাবে না। NCP বলছে গণপরিষদের নির্বাচনের কথা, এবং জুলাই সনদ নিয়ে এখনো সংশয় কাটেনি। জুলাই সনদের আসলে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে?
আমি রাশেদ খানের ব্যাপারে একটু বলি কারণে যে একদম মানে একটু মনে হয় বলা দরকার।
জি জি
এটা হলো, ওটা আসলে একটা মানে বেশ লম্বা আলোচনা, এই আলোচনা আমি এখন মানে যাওয়া ঠিকও হবে না, কারণ আপনি একটা প্রশ্ন করেছেন।
হুম হুম
একটা জিনিস হলো কি, শেখ মুজিবের শাসন আমলটা আমি দেখেছি। 74 সালে যখন দুর্ভিক্ষ হয় তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি, ক্লাস 8-এ পড়ি।
আচ্ছা,
কাজে আমি দেখেছি, আমি কিন্তু শুনে শুনে কথা বলছি না, আমি ওই সলিমুল্লাহ খান অথবা ফরহাদ মাজহার অথবা মহিউদ্দিন আহমেদ এদের বই পড়ে কিন্তু ইতিহাস আমি জানছি না।
আপনি একেবারে নিজস্ব উপলব্ধি থেকে।
আমার নিজস্ব উপলব্ধি।
হুম হুম
আমার বড় ভাই, আমার আপন ভাই, সে জাসদ করতো, তার উপর কি টর্চার হয়েছে এটাও আমি দেখেছি।
হুম হুম
আমার মা সংসার করতো, সংসারের কি জটিলতা কি কষ্ট এটা দেখেছি, দুর্ভিক্ষের কি কষ্ট সেটা আমি ভোগ করেছি নিজে। কাজে আমি জানি শেখ মুজিবের শাসন আমল 72 থেকে 75 পর্যন্ত দুর্বিষহ শাসন আমল, দুর্বিষহ, মানুষ অনেক কষ্ট করে, আমিও কষ্ট করেছি।
হুম
আটায় যাও চিনেন? আটার যাও চিনেন?
হুম হুম
যেটাতে পোস্টার লাগায় না আটা গুলাইয়া, এটার মধ্যে একটু চিনি দিলে আটা যাওয়া হয়, সেটা আমি দিনের পর দিন খেয়েছি।
হুম
কাজে আমি জানি কষ্টটা কোথায়।
হুম হুম
আমি কিন্তু কোনো বই পড়ে বলতেছি না। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে কয়েকভাবে। একটা Awami League লেখছে, এটা কি ছিল, আরেকটা মনে করেন আপনার বামপন্থীরা লেখছে। বামপন্থীর মধ্যে দুই ভাগ, এক হলো মার্ক্সবাদী আপনার রাশিয়া মস্কোপন্থী, এক হলো পিকিংপন্থী।
হুম হুম
এরা এক একজন এক একভাবে ব্যাখ্যা করছে। আমাদের আজকের যে প্রজন্ম, তারা কিন্তু ওই বই পড়ে কিন্তু স্বাধীনতার ইতিহাস চিনে, তারা ওই বই পড়ে কিন্তু শেখ মুজিবকে চিনে।
হুম হুম জি।
কাজে আমি কিছু জানি। আমি একটা কথা বলি, ৭২ থেকে ৭৫ পর্যন্ত শেখ মুজিবের শাসন খুবই খারাপ ছিল, খুবই খারাপ। খারাপের জন্য যে সমস্ত যুক্তি দেওয়া হয় এখন, সেই যুক্তি আসলে 20% ঠিক, আর বাকি 80% ছিল উনি ওরা দলের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, তারা অপকর্মগুলি করেছে।
হুম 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 আচ্ছা।
এটা আমি জানি জিনিসটা, এটা আমি নিজেও ফিল করি।
আচ্ছা।
আমি ওনাকে মহামানব মনে করি না, যেটা ওনার কন্যা চেষ্টা করেছিলেন ওনাকে মানুষ না মহামানব বানায় ফেলাবে। মানুষ তো, মানুষের ভালো আছে মন্দ আছে।
হুম
পৃথিবীতে একটা মানুষ দেখাতে পারবেন যে একমাত্র আমাদের নবী ছাড়া দেখাতে পারবেন আর কাউকে?
হুম হুম বা একজন শাসক সেরকম আছে।
একজন শাসককে দেখাতে পারবেন যার কোনো মন্দ নাই, যার কোনো সব ভালো? অথবা একজন লোককে দেখাতে পারবেন যার সব মন্দ? সব মন্দ কোনো পাবেন না আপনি, ভালো মন্দ মিলে মানুষ।
হুম হুম হুম
আপনি যখন আলোচনা করবেন তখন যেটা নিয়ে আলোচনা করবেন ওইটাই সামনে চলে আসবে। কাজেই আমি মনে করি ইতিহাসে যার যা প্রাপ্য তাকে ততটুকু দিতে হবে। এখন শেখ মুজিবকে নিয়ে যতটুকু সমালোচনা করা হয় বাংলাদেশে, গত কয়েকদিনে আপনি বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনেন, টিভিতে কথা শোনেন, পত্রপত্রিকা দেখেন, তার 10 ভাগের 1 ভাগের সমালোচনা কি গোলাম আজম নিয়ে করা হয়?
হুম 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 হয় না।
হয় না। তো বাস্তবে দুজনের অবস্থানটা আসলে কি? রিভার্স। জামাত বলে জামাত নাকি সহযোগী ছিল। আরে ভাই, ৭১ সালে জামাতের 4 জন মন্ত্রী ছিল গভর্নমেন্টে, জামাতের 4 জন মন্ত্রী ছিল এই গভর্নমেন্টে, পূর্ব পাকিস্তান গভর্নমেন্টে। এটাকে আলোচনা করে? কাজে এগুলি বললে সারাদিনই বলা যায়, আলোচনা সবার সঙ্গে করা যায়।
হুম হুম হুম
ওই আমি মাঝে মাঝে বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান। যদি কেউ এক বই পড়ে কথা বলে তার সম্বন্ধে তর্কেই যাবেন না, সে তো আর দুনিয়ার বই পড়ে নাই, সে এক লাইনে আলাপ করে যাক, ওই আলোচনা করি না আমি, ওই আলোচনা পরে এক সময় সময় সুযোগ মতো করেন আলাপ করবো।
হুম হুম জি। হুম হুম জি।
আচ্ছা, এখন যেটা আপনি বলতেছেন নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা, এই যে NCP র কথা বললেন অথবা জামাতের কথা বললেন অথবা BNP র কথা বললেন, এইগুলো আসলে রাজনৈতিক বক্তব্য।
হুম হুম আমি মূলত জানতে চাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে তো আসলে ঐক্যমত্যে তারা পৌঁছতে পারছে না, নানা ধরনের সংশয় তৈরি হয়ে গেছে, নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
না পারলে কোনো সমস্যা নাই, না পারলে কোনো সমস্যা নেই, এটা ঐক্যমত্যে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আপনি দেখবেন নির্বাচনের সময় সবাই নির্বাচন করবে এবং এই আলাপগুলো তাদের করতে হবে।
আচ্ছা
তারা অনেকে বলবে জুলাই সনদের ওইটা ওইটা আমার পছন্দ না, এই যে বলতেছে এটা কিন্তু জনগণকে বলতেছে, নিজের ভোটটাকে নির্বাচনটাকে সামনে রেখে তারা এই কথাগুলো বলতেছে যে নির্বাচন সামনে হবে, জনগণ আমার ভোট দিবে, জনগণ আপনাকে কেন ভোট দিবে?
আচ্ছা।
আপনার অবস্থানটা তো ক্লিয়ার করতে হবে। আপনি বলতেছেন যে জুলাই সনদ হয়েছে, এটা এগুলো আমার পছন্দ না, কাজেই জনগণ বুঝবে যে এই লোকটা আসলে কি চায়।
হুম হুম হুম
যেমন আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, জামাত কয়েকদিন আগে ইলেকশন কমিশনে গেছিল দেখা করতে, দেখা টাকা করে ওখান থেকে বের হয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলতেছে যে এই আলাপ সালাপ করছে, তারপর তার বক্তব্য হলো যে এই পিআর পদ্ধতি নিয়ে আমাদের রাজনৈতিক আন্দোলন রাজপথে থাকবে, মানে পিআর নিয়ে তারা রাজপথে থাকবে। কারণ পিআর তো ইলেকশন যদি না দেয় সে কিন্তু পরে না আমরা ইলেকশন করবো না, কোথাও পাবেন না।
হুম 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 হুম। কিন্তু
পিআর পদ্ধতি ইলেকশন না হলে তারা কি ইলেকশন বয়কট করবে না? এটা বলে না তারা।
এমনকি আজকে বলেছে যে এরপর যদি তত্ত্বাবধায়ক সরকারও আসে তখনও তারা পিআরের দাবিটা করে যাবে।
পিআর দাবি তো করা উচিত। আমি তো নিজেও পিআরের পক্ষে, আমি নিজে মনে করি যে পিআর পদ্ধতিতে ইলেকশন হওয়া উচিত, আমি মনে করি পার্সোনালি।
আচ্ছা। হুম হুম
কারণ একটা জিনিস মনে করেন আপনি, ধরেন এই রাশেদ খান আছেন, ওনার একটা পলিটিক্যাল পার্টি আছে, ওনার কিছু অনুগামী আছে, অনুসারী আছে, আছে না?
হুম হুম
এরা তো কিছু কথা বলে, এদের কথাকে আপনি এখানে না আলাপ করতেছেন।
হুম হুম হুম
যে কোনো টকশো হলে পরে ওনাদের দলের একজনকে আপনি আনার চেষ্টা করেন যে ওনাদের বক্তব্যটা আমরা শুনি।
হুম হুম।
তো এই বক্তব্যটা সংসদে হোক এটা আমি চাই না, এটা আপনি চান না।
নিঃসন্দেহে।
যখন আইন প্রণয়ন হবে তখন এই লোক কোনো লোক না, এটা তো হতে পারে না রে ভাই।
হুম হুম
মাহমুদুর রহমান মান্নার কথা ধরেন আপনি, জুনায়েদ সাকির কথা ধরেন আপনি, এখন যদি প্রপার ইলেকশন হয়, মানে এখন এইভাবে যেভাবে ইলেকশন হচ্ছে, এই যে পদ্ধতিতে এখন ইলেকশন হচ্ছে, তারা ইলেকশনে গেলে তারা সংসদে যাইতে নাও পারতে পারে, কিন্তু যদি পিআর থাকে তাহলে পাবে। কারণ এদের যারা ভক্ত আছে, ধরেন ওনার ভক্ত 100 জন, এই 100 জনকে আপনি ইগনোর করবেন?
হুম।
আমি তো 100 জনে একজন হইতে পারি।
আর আমরা তো আসলে পরিবর্তনটাই তো চাই নিঃসন্দেহে।
আমি তো চাই পিআরটা ভালো, পিআর ভাই ভালো, পিআর ভালো পদ্ধতি।
হুম হুম
তবে এখন যেটা হয়েছে, এখন আমাদের হাতে সময় কম, এটা নিয়ে করতে গেলে ওরা মানবে না, অমুক মানবে না, তো কিন্তু পিআরের পক্ষে, পিআর সম্বন্ধে মানুষ জানেও না, এটাও ঠিক।
হুম হুম
কারণ ওনারা যদি এগুলো বলতে থাকে, বললে মানুষ জানবে যে ভাই সবাই তাহলে পিআর পিআর করে, পিআর জিনিসটা কি?
হুম হুম হুম। পিআরটা আসলে কি?
এই আলোচনা করতে করতে হয়তো দেখবেন যে আগামী ইলেকশনে পিআরটাই মূল ইস্যু হয়ে যাবে। আমি নিজে পিআরের পক্ষে।
নিঃসন্দেহে। হুম হুম হুম। অসংখ্য ধন্যবাদ।
যারা বড় দল, যারা মনে করেন নিশ্চিত থাকে যে আমি সব জিতব, সব চাই, তো তারা পিআর চায় না।
হুম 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 হুম। একই অপরাধে অপরাধী দুটি দল, কেউ বেশি সময় পাওয়ার জন্য বেশি আকারে করেছে, ব্যাপক আকারে করেছে, কেউ কম সময়ের জন্য কমভাবে করেছে। তাহলে কেন BNP নির্বাচন করতে পারলে Awami League করতে পারবে না?
দেখেন, Awami League BNP নির্বাচন, Awami League নির্বাচন করতে না পারার কারণ কিন্তু BNP র সঙ্গে তুলনা না। Awami League নির্বাচন করতে পারছে না এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে, যারা নির্বাচন দিচ্ছে, তারা চায় না Awami League নির্বাচন করুক, অতএব Awami League নির্বাচন করতে পারছে না। বাদবাকি যে সমস্ত আইন কানুন লজিক দেখাচ্ছে না, এগুলো অর্থহীন, এগুলি কেউ গুরুত্ব দিচ্ছে না।
এগুলো অর্থহীন।
তো এখন যারা নির্বাচনটা কন্ডাক্ট করতেছেন ওনারা চান না যে Awami League নির্বাচন করুক, অতএব Awami League নির্বাচন করতে পারছে না।
হুম হুম। এটি হচ্ছে মূল বিষয়।
এটাই মূল বিষয়। বাকি যে সমস্ত লজিক এন্টি লজিক যা যা বললেন ভাই, এটা নিয়ে আপনি আলোচনা করেন, আমিও করতে পারি, কিন্তু কোনো কাজ হবে না। কাজ হলো এইটা।
কাজ হলো এটা। আমি এই রাষ্ট্রপতির অধীনে আসলে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেছেন, তখন এই উপদেষ্টা পরিষদ যদি বা এই উপদেষ্টাদের মধ্যে কেউ যদি তার ছবি নামায় তাহলে সেটি তাকে তাকে তাচ্ছিল্য করা বা তাকে অবমাননা করার মতো একটি বিষয় দাঁড়াচ্ছে। তাহলে ক্ষমতায় থাকার নৈতিকতা এই উপদেষ্টা পরিষদের আছে কিনা, তারা হারিয়েছেন কিনা নৈতিকতা,
যদি এরা তাকে সরাতে চায়, সরাতে পারে, তাহলে নৈতিকতা হারাবে, কিন্তু সরাতে পারবে না। সুজা আলাপ ভাই, পারবে না, এটা কোনো আইনের মধ্যে পড়বে না, পারবে না।
মানে সেরকম কোনো সুযোগই নাই।
এটা বললে একটা ঝামেলা হবে, এটা গৃহযুদ্ধ বাঁধবে।
হুম হুম
যাক, আমি একটু একটা কথা বলি আপনাকে।
আচ্ছা, জি জি,
রাশেদ খান যে কথাটা বললেন যে Awami League এর নির্বাচন না করার ক্ষেত্রে উনি যে যুক্তিটা দিলেন, আমি এই যুক্তির সঙ্গে একেবারে একমত না, একদমই একমত না।
হুম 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 কিভাবে, কেন?
আমি কারণটা বলি।
হুম হুম
বিষয়টা হলো কি, Awami League যে গণহত্যা চালাইছে, যে লোককে মারছে 1500 নাকি 1000 আমি জানি না, কারণ জাতিসংঘ বলে 1500, গভর্নমেন্ট বলে প্রায় 1000, গভর্নমেন্ট কিন্তু 1000ও বলে না, হ্যাঁ প্রায় 1000 বলে।
হুম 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 800 সামথিং তারা বলে। হুম হুম
তো যাক, যে সংখ্যাটা যাই হোক না কেন, what ever it is, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এর জন্য এটাকে গণহত্যা হিসেবে আমি বলবো, এর জন্য বিচার হওয়া উচিত।
নিঃসন্দেহে।
কার বিচার হওয়া উচিত? যাকে আপনি চিহ্নিত করেছেন, যার যার বিরুদ্ধে মামলা হবে সবার বিচার হওয়া উচিত।
হুম হুম
আপনি ধরেন এই কাজটার সঙ্গে জড়িত আছে Sekh Hasina, তার মন্ত্রী পরিষদ, অথবা তার আগের মন্ত্রী পরিষদ, অথবা তার আগের মন্ত্রী পরিষদ।
হুম
তার মানে 2014 থেকে শুরু করে 2024 পর্যন্ত এই প্রত্যেকটা মন্ত্রী পরিষদের সদস্যের বিরুদ্ধে আপনি মামলা করেন।
হুম হুম
Awami League এর সেন্ট্রাল কমিটি এই সময় যতগুলি মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। Awami League এর যারা নাকি এমপি ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। Awami League এর যারা এমপি হতে চেয়েছিল, নমিনেশন পেপার কিনেছিল, সবার বিরুদ্ধে মামলা করেন।
হুম
Awami League এর যখন উপজেলা কমিটি পর্যন্ত আপনি যান, যত উপজেলা কমিটি যত মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। মামলায় ঠিক হবে যে সে অপরাধী কি অপরাধী না, অপরাধ করেছে কি করে নাই, খেয়াল করেন।
হুম হুম
এবং সেই সংখ্যাটা কত হবে, যদি এই সবগুলি আপনি যোগ করেন 1 লাখ হবে না, ধরলাম 1 লাখ না 2 লাখ, ধরলাম 5 লাখ, ধরলাম 10 লাখ হয়েছে, ধরলাম 10 লাখ হয়েছে।
হুম হুম
আমি আপনাকে গ্যারান্টি দেবো Awami League যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে যে বছর 2001 সালে, ওটাকে আমি নির্বাচন, আমি 2091-এর আগেগুলিকে নির্বাচনই মনে করি না, এমনকি 73 যে ইলেকশন হয়েছে যেটাকে শেখ মুজিব করেছিল ওটাকে আমি নির্বাচন মনে করি না।
হুম হুম
আমি 91 সাল থেকে নির্বাচন মনে করি। Awami League সবচেয়ে কম ভোট পেয়েছে 2001 সালে, সেইবার তারা 2 কোটি 28 লাখ ভোট পেয়েছে।
হুম হুম
আমি ধরলাম এর মধ্যে আপনার ধরেন মানে Awami League এর কুশাসন, অনেক ভোট কমে গেছে, আবার এদিকে ভোটার বাড়ছে, আবার ভোটারও তো কিছু বাড়ছে, তো ঘরে হরে ধরে মনে করেন আপনার 2 কোটি লোক এখন Awami League কে ভোট দেয়।
হুম হুম সেই Awami League আর এই Awami League এক নয়। হুম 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 হুম
তার মধ্যে মনে করেন 1 কোটি লোক ফ্লোটিং, ফ্লোটিং ফ্লোটিং মানে কি, তারা Awami League ভালো করলে ভোট দেয়, নাহলে ভোট দেয় না। কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি, এই দেশে মিনিমাম 1 কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এবং দিবেও না। মিনিমাম 1 কোটি লোক আছে।
ঠিক আছে?
হুম হুম
আমার প্রশ্ন হলো সেই 1 কোটি, আমি দেখেন ইলেকশন কিন্তু সরকারের জন্য না, ইলেকশন কিন্তু পলিটিক্যাল পার্টির জন্য না, ইলেকশন হলো ভোটারের জন্য, মানুষের জন্য।
হুম পার্টির জন্য না,
সেই 1 কোটি ভোটারকে, 1 কোটি যারা ভোট জীবনে কোনোদিন নৌকা ছাড়া দেয় নাই, তাদের জন্য এই সরকার কি বিকল্প রাখলো, এই প্রশ্নটা আপনি আমাকে জবাব দেন।
কি বিকল্প রাখলো? আপনার এই প্রশ্নটি আছে, তার সাথে আমি এটিও প্রশ্ন একটু করতে চাই যে Awami League যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, যে গণহত্যা চালিয়েছে, সেটির বিচারের আগে Awami League কে কি ভোটে আসলে নির্বাচন করার সুযোগ কি দেওয়া উচিত বলে মনে করেন?
না, Awami League কোশ্চেন, আমার কথা হলো কি, আপনি Awami League কে আপনি ভোট করতে দেন, আপনি যদি ওই 10 লাখ লোকের বিরুদ্ধে হত্যা মামলা করেন, আপনি বরং একটা আইন করেন যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে তারা ইলেকশন করতে পারবে না, এটা করে দেন আপনি, আমার কোনো আপত্তি নাই।
করতে পারবে না। হুম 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 হুম
অ্যাজ এ হোল পুরো পলিটিক্যাল পার্টি, আপনি আমি একটা সিম্পল আরেকটা উদাহরণ দিই, এই 2 মিনিট লাগবে উদাহরণটা দিতে।
বলবেন। জি।
ধরেন একটা স্কুল, একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে একটা গাড়ি বাস যাচ্ছে, সেই বাসে চাপা পড়ে 2 জন শিক্ষার্থী মারা গেল।
হুম হুম
স্টুডেন্টরা যে কি করবে, ধরা যাক সেটা হলো আপনার টাটা কোম্পানির বাস,
হুম হুম
স্টুডেন্টরা যে কি করবে এখন? এখন স্টুডেন্টদের করণীয় কি? ওই ড্রাইভারকে ধরে বিচার করা, পুলিশের কাছে দেওয়া। এখন আপনি বলেন না টাটা কোম্পানি বাস, বাস পরে যাও, আচ্ছা বাস পরে দিলেন, কোন কোম্পানি? টাটা কোম্পানি, অথবা যাও রতন টাটার কাছে যা কমপ্লেন করো, তোমার বাস আমার স্টুডেন্ট মারছে। তাহলে আসলে করণীয়টা কি? যে বাসটা চালাচ্ছিল আপনি তার বিচার করবেন, বাসটা পুরাই দিবেন না। কারণ এই বাস কিন্তু গত 10 বছর ধরে চলতেছে, অনেক মানুষের উপকার করছে এই বাসটা, তো সেটা কিন্তু পুরাইলে কিন্তু কোনো সমাধান হবে না।
হুম হুম
সমাধান হবে বাসের চালককে ধরলে পরে।
বাসের চালকের বিচারের করতে হবে।
তো এখানেও Awami League এর যারা চালক ছিলেন এই সময়, আপনি তাদের বিচার করেন।
হুম হুম
আপনি দলটাকে বাতিল করে দিবেন, দল কিছু করতে পারবে না, রাস্তায় বাড়িতে পারবে না, অমুক করতে পারবেন। আপনি 1 কোটি লোকের সঙ্গে পারবেন? 1 কোটি লোক, ফাজলামো কথা না, 1 কোটি ভোটার।
মাঠে তো নামে না, মাঠে তো নাই।
এবং হ্যাঁ মাঠে পাবেন। ওই যে Awami League যখন ক্ষমতা ছিল তখন BNP বলতো পুলিশ ছাড়া আসেন দেখাই দেবো, বলতো না?
হুম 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 হুম
Awami League বলবে কদিন পরে, দুদিন যাক না, ইলেকশনটা খেলে হোক না, দেখেন না কি হয়।
জি।
আজকে তারা মাঠ দাপায় বেড়াচ্ছে, তখন মাঠে তারা 10 কদম হাঁটতে পারে কিনা দেখেন।
সরকারের সাথে হঠাৎ করে NCP র একটা দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। NCP র পক্ষ থেকে নানা ধরনের কথা বলা হচ্ছে, সরকারের এগেইনস্টে লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা, এমন কথা বলা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন করা হবে না এমন হুঁশিয়ারি কথা বলা হচ্ছে। আবার উপদেষ্টা একজন বলছেন যে NCP কি বললো না বললো তাতে কিছুই যায় আসে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। হঠাৎ করে কি হলো, সরকারের সাথে NCP র সম্পর্কের টানাপোড়েনটা কেন?
শুনেন, NCP একটা ক্ষুদ্র পার্টি, ক্ষুদ্র, সেই পার্টির উপরে একটা বড় হাত ছিল, ডক্টর ইউনূসের হাত, যে কারণে NCP টাকে বড় দেখাতো।
আচ্ছা,
ফাঁপানো বেলুন চেনেন? বেলুন কিন্তু আসলে এতটুকু, ফুলাইলে পরে এত বড় হয়। তো ওই ফুলানো যে বাতাসটা বেরিয়ে গেছে, ওই হাতটা সরে গেছে। ওই হাত সরে গেছে কেন? এই লোক আবার স্বার্থপর আছে, কিন্তু সে দেখছে যে NCP কে নিয়ে আমি বেশি দূর অগ্রসর হতে পারবো না, তো উনি যে এখন ওনার নৌকা ভিড়াইছে BNP র ঘাটে, যে BNP আগামীতে ক্ষমতা আসে আমার কিছু একটা সুবিধা টুবিধা দিবে, অথবা আমাকে একটা সেফ এক্সিট দিবে, অথবা আমাকে প্রেসিডেন্ট বানাবে, এই ধরনের একটা প্ল্যান মনে মনে ওনার আছে।
আচ্ছা,
যে কারণে এখন NCP এতিম, এখন এতিম NCP সে কি খুশি হবো? খুশি হয় নাই। এখন ওনারা যে কথা আগে বলতো না, এখন এটা বলতেছে। হিসাব সিম্পল ভাই।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে সরকার এখন আসলে BNP র সাথে একটা দহরম মহরম করার একটা বিষয়ের দিকে আসলে এগোচ্ছে।